শীতের বাগানের অন্যতম জনপ্রিয় ফুল হলো পিটুনিয়া। আর এই পিটুনিয়া গাছের যত্ন কিভাবে করতে হবে তার একটি ভিডিও আপনাদের সঙ্গে 10/12/2024 তারিখে শেয়ার করেছিলাম। আজ 29/12/2024 তারিখ, অর্থাৎ মাঝে 19টি দিন কেটে গেছে। তার মধ্যে দেখুন ওই একই রকম পরিচর্যায় গাছে প্রচুর সংখ্যায় যেমন ফুল এসছে, তেমনি গাছের যে বৃদ্ধি বিকাশ সেটা নজর কাড়ার মতো। অর্থাৎ আমার প্রত্যেকটি ভিডিওর মধ্যে দিয়ে আমি বলে থাকি যে এর আপডেট ভিডিও অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর এটি হলো সেই আপডেট ভিডিও। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগের ভিডিওটি দেখেছেন তারা তো জানেন যে কিভাবে পরিচর্যা করতে হয় বা আমি কিভাবে পরিচর্যা করেছি, বা আপনারাও নিশ্চয়ই সেইভাবে পরিচর্যা করে ঠিক আমার মতোই এরকম রেজাল্ট পেয়েছেন। আজকে যারা নতুন এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি একবার দেখবেন, তাহলে আপনারাও পিটুনিয়া গাছের পরিচর্যা কিভাবে করলে এই রকম গাছ ভর্তি ফুল পাওয়া যাবে এবং গাছের এই রকম বৃদ্ধি বিকাশ করা যাবে তা খুব সহজেই বুঝে যাবেন। বন্ধুরা, প্রত্যেকটি গাছে দেখুন অসংখ্য কুঁড়ি এসছে। এই মুহূর্তে আমি অনেক ইউটিউব চ্যানেলে দেখেছি বলছেন যে কুঁড়ি কেটে দিতে। হ্যাঁ, কুঁড়ি কেটে দেওয়ার ব্যাপারে আমি একটি কথা বলবো। আজকের ভিডিওটি যদি পুরো দেখেন তাহলে দেখবেন আমি ঠিক 10/12/2024 তারিখ, অর্থাৎ আজ থেকে প্রায় 19 দিন আগে কুঁড়ি কাটার কথা বলেছিলাম। কিন্তু ভিডিওতে যে গাছগুলো আপনারা দেখছেন এরকম যদি গাছের শেপ চলে আসে তবে কুঁড়ি কাটার প্রয়োজন আর হবে না, কারণ সামনেই জানুয়ারি মাস, আর জানুয়ারি মাস থেকেই কিন্তু আমাদের গাছ ভর্তি ফুল নিতে হবে। শীত খুব কম দিনের জন্য এখন স্টে করে, তাই আমরা এখন আর কুঁড়ি কাটবো না, আমরা গাছে ফুল নিতে শুরু করব। গাছে ফুল নেব এবং সেই সাথে গাছের গ্রোথও ধীরে ধীরে বাড়তে থাকবে এবং আমাদের টব ভর্তি ফুল আমরা পেয়ে যাব। পিটুনিয়া গাছ নিয়ে অনেক বন্ধুর নানান সমস্যা থাকে। কি কি সেই সমস্যা এবং কিভাবে পরিচর্যা করলে সেই সমস্ত সমস্যাগুলোকে সহজেই কাটিয়ে আমরা ঠিক এই রকম গাছে ফুল ফোটাতে পারবো এবং গাছের এই রকম বৃদ্ধি বিকাশ ঘটাতে পারবো, তা চলুন আমরা আরও একবার দেখে নিই। শীতকালে যদি একটি জনপ্রিয় ফুলের কথা বলা যায় তাহলে পিটুনিয়াকেই বলতে হয়, কারণ শীতের বাগানে পিটুনিয়া থাকা মানেই আমাদের ছাদ আলো করে থাকা। প্রচুর রঙের হয় এই পিটুনিয়া এবং খুব সহজ কয়েকটি টিপস ফলো করলেই এই পিটুনিয়াকে খুব সুন্দরভাবে করা যায় এবং গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। কিন্তু যদি আপনার পিটুনিয়ার গ্রোথ থমকে থাকে বা পিটুনিয়া গাছ গ্রোথ না নেওয়ার আগেই যদি গাছে কুঁড়ি চলে আসে, সেক্ষেত্রে কী ধরনের পরিচর্যা করতে হবে বা কী ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে তা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন, আর গার্ডেনিং রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত।
বন্ধুরা, পিটুনিয়া গাছের কয়েকটি বিষয়ের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে এবং তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাহলে আমাদের প্রত্যেকের পিটুনিয়া গাছ হবে ভীষণ ঝোপালো এবং প্রচুর পরিমাণে গাছে ফুল আসবে। বন্ধুরা, এই পিটুনিয়া গাছগুলো গত নভেম্বর মাসের 3 তারিখে বসানো। তারপর থেকে গাছগুলো ধীরে ধীরে বড় হয়ে উঠছে, কিন্তু যতটা বৃদ্ধি হওয়ার কথা ছিল সেরকম বৃদ্ধি আমি দেখতে পাচ্ছি না। আমি এখন যে কাজগুলো করব সেটা হলো এই রকম নিড়ানি দিয়ে প্রত্যেকটি গাছের গোড়ার যে মাটিগুলো রয়েছে সেই মাটিগুলো হালকা হালকা ওপরের যে স্তরটা রয়েছে মাটির সেই স্তরটাকে এইভাবে হালকা খুঁচিয়ে দেব। এতে বায়ু চলাচল বৃদ্ধি পাবে এবং ওপরের স্তরের যে মাটি সেই মাটিটা হালকা শুকিয়ে যাবে। তো এখন বেলা 10টা, আমি ওপরের যে মাটির স্তরটা রয়েছে সেই স্তরটাকে এরকম নিড়ানির একদম মাথা দিয়ে হালকা হালকা খুঁচিয়ে আলগা করে দিচ্ছি। আর ঠিক বিকেলেই আজ এই গাছে সার প্রয়োগ করব। তো বন্ধুরা, এই কাজটি আমাদের করতে হবে, কারণ আমরা গাছ বসানোর পরে যখন প্রতিদিন জল দিই, এই রকম জল দেওয়ার ফলে ওপরের মাটিটা চেপে বসে যায়, ফলে মাটিতে অক্সিজেন বা বায়ু চলাচল অসুবিধার সৃষ্টি করে, যা গাছের বৃদ্ধির জন্য বাধা হয়ে দাঁড়ায়। আর এই বাধাকে একটু উন্মুক্ত করার জন্যই আমরা 10 দিন অন্তর একবার করে এইরকম নিড়ানির সাহায্যে ওপরের স্তরের মাটিটা একটু খুঁচিয়ে দেব। এতে বায়ু চলাচল বাড়বে এবং গাছের গ্রোথ পুনরায় বৃদ্ধি পাবে। এবারে আসছি, আমাদের গাছগুলো এরকম ছোট অবস্থায় যদি কুঁড়ি চলে আসে সেক্ষেত্রে আমরা কি করতে পারি। আমরা ফুল নিতেই পারি, আপনারা চাইলে ফুল নিতেই পারেন, কিন্তু যদি আমরা ফুল নিতে চাই সেক্ষেত্রে গাছ ফুল ফোটানোর দিকে বেশি নজর দেবে এবং গাছের যে সার্বিক বিকাশ বা বৃদ্ধি সেদিকে নজর কম দেবে, কারণ ফুল ফোটানোর জন্য প্রচুর এনার্জির প্রয়োজন হবে, যা গাছের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করবে। তাহলে আমরা এরকমভাবে গাছের প্রত্যেকটি শাখা দেখে দেখে যে নতুন নতুন কুঁড়িগুলো আসছে সেগুলো একবার বা দুবার যদি আমরা ভেঙে দিই, তাহলে পরেই গাছের যে একটা ওভারঅল যে শেপ, সেই শেপ চলে আসবে এবং আমাদের যে টব, সেই টব জুড়ে গাছটা বৃদ্ধি পাবে আর ফুলের সংখ্যাও বৃদ্ধি পাবে। এবারে আসি গাছের গ্রোথ বাড়ানোর জন্য আমরা কী ধরনের সার ব্যবহার করব। আমি আগেই বলেছি পিটুনিয়াতে আমি সর্ষের খোল কখনোই ব্যবহার করি না, তবে এটা যেটা ব্যবহার করি সেটা হলো ডাই অ্যামোনিয়াম ফসফেট বা ডিএপি। এটা পিটুনিয়ার জন্য একটি আদর্শ রাসায়নিক সার। কতটা পরিমাণ নেব? প্রত্যেকটি টবের জন্য এই রকম 10-12 দানা আমরা ডিএপিকে নিয়ে নেব। তো আমার এখানে মোট 10টি টব রয়েছে, সেই মোতাবেক আমি 8-10টি দানা করে নিয়ে নিচ্ছি, মোট 10 বার আমি নিচ্ছি। তো এটা 1 লিটার জলে গুলিয়ে নেব বা দ্রবীভূত করে নেব। তো এখানে এই এতটা পরিমাণ মোট নিলাম 10টি টবের জন্য। ডিএপির দানাগুলো জলে দেওয়ার পরে একটি লাঠির সাহায্যে বা দণ্ডের সাহায্যে এইভাবে নাড়িয়ে নিতে হবে এবং তারপরে একটি নির্দিষ্ট স্থানে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 3-4 ঘন্টা পরে আমরা এটিকে গাছে ব্যবহারের জন্য নিয়ে যাব। ব্যবহার করার আগে এটিকে আরও ডাইলিউট করতে হবে, 8-10 লিটার জলের সঙ্গে মিশিয়ে আমরা এটা গাছে প্রয়োগ করব। তো এখানে যেটা আমি দেখাতে চাইছি সেটা হলো, দেখুন প্রত্যেকটি পিটুনিয়া গাছের গোড়াকে আমি খুব সুন্দরভাবে খুঁচিয়ে দিয়েছি। এখন বেলা 10টা, আর বিকেলবেলার মধ্যে ওপরের যে স্তরটা সেই স্তরটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে, তখন আমি গাছে সার প্রয়োগ করব। তো বিকেল এখন 4টে বাজে, আমি দেখুন একটি লাঠি দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম এবং বোঝাই যাচ্ছে যে ডিএপির দানাগুলো জলের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে, কারণ জলের যে রঙটা সেই রঙটা পরিবর্তন হয়েছে। তো এখানে আরও 8 লিটার জল আমি নিয়েছি, সেই জলের সঙ্গে এই ডিএপি মেশানো যে জলটা 1 লিটার সেটাকে মিশিয়ে দিলাম। এইরকম পাতলাভাবে আমাদের জলটা তৈরি করে নিতে হবে ডিএপির এবং সেটাকেই প্রয়োগ করতে হবে। তো আমরা এই ভুলটাই করি, আমাদের অনেকেই রয়েছে ডিএপি আমরা সরাসরি গাছের গোড়ায় বেশি পরিমাণে দিয়ে ফেলি, বা যদি আমরা জল দিয়ে এরকম দ্রবীভূত করে দিই সেক্ষেত্রেও আমরা বেশি করে দিয়ে বা এরকম ডাইলিউট না করে যদি আমরা গাছের গোড়ায় দিই সেক্ষেত্রে কিন্তু গাছের পাতা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ রাসায়নিক সার অত্যন্ত তেজি এবং এটাকে সঠিকভাবে প্রয়োগ না করতে পারলে কিন্তু হিতে বিপরীত হয়। তো দেখুন প্রত্যেকটি গাছে এই একদম যে ডাইলিউট বা একদম লঘু যে দ্রবণ ডিএপির, সেই দ্রবণটা এইভাবে পরিমাণ মতো টব বুঝে বুঝে আমি দিয়ে দিচ্ছি। তো এটা আমি বিকেলে করছি। সকালে এই আমাদের যে কাজটা আমি করে গেছিলাম সেটা হলো প্রত্যেকটি গাছের যে টবের যে মাটি সেই মাটিগুলোকে হালকা ওপরের স্তরটা খুঁচিয়ে দিয়েছিলাম বা একটু আলগা করে দিয়েছিলাম। বিকেলে দেখলাম রোদে বেশ ভালোই শুকিয়ে গেছে এবং এখন পরিমাণ মতো অল্প অল্প করে প্রত্যেকটি গাছে ডিএপি গোলা জল দিয়ে দিলাম। তো এটাই হলো আমাদের একমাত্র সার, যে সার দিলে গাছ পিটুনিয়া গাছ দ্রুত হারে বৃদ্ধি পাবে। এই সারটি আমরা সপ্তাহে একদিন প্রয়োগ করব, অর্থাৎ 7 দিন অন্তর একবার করে প্রয়োগ করব। এবারে দেখুন কয়েকটি গাছে কিছু সমস্যা আমি দেখতে পাচ্ছি, সেটা হলো পাতাগুলো একটু কুঁকড়ে গেছে এবং গাছের গ্রোথ সেভাবে দেখা যাচ্ছে না। তো এইগুলো যে কারণে হয়, বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব হয়, অ্যাফিডস রয়েছে, মাকড় রয়েছে, এগুলো পিটুনিয়া গাছে ভীষণভাবে সমস্যা তৈরি করে, এই ধরনের সমস্যা যাতে গাছের গ্রোথও থমকে যায় এবং গাছের ফুলও ভালো হয় না। তো আমরা কী ধরনের কীটনাশককে ব্যবহার করতে পারি এর জন্য? তিন ধরনের কীটনাশক আমি মূলত ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি। তার মধ্যে প্রথম যেটা আপনাদের দেখাচ্ছি এটা হলো পেস্টোনিম। পেস্টোনিম মানে হচ্ছে নিম অয়েল। তো আমরা যদি বাগানের প্রত্যেকটি গাছে একদম গাছ বসানোর পর থেকে এই নিম তেলকে ব্যবহার করি তাহলে গাছগুলো কিন্তু ভীষণভাবেই সুস্থ থাকে। আর এটাই হলো সবথেকে সহজ ঔষধ যাকে বলে। নিম তেল যদি আমরা আগাগোড়া ব্যবহার করতে পারি তাহলে সাধারণত রোগ পোকামাকড়ের আক্রমণ থেকে গাছকে রক্ষা করা যায়। আর গাছে যদি রোগ পোকামাকড় লেগেই থাকে, বিশেষ করে অ্যাফিডস বা জাব পোকা এই ধরনের সমস্যা যদি দেখা যায়, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব হামলা 550। এটা আপনাদের বলেছি, শীতের প্রায় প্রত্যেকটি গাছে হামলা 550 ব্যবহার করা যায়। সেই হামলা 550 আমরা কতটা পরিমাণ ব্যবহার করতে পারি? আমরা 1 লিটার জলে 2 থেকে 3 ml গুলিয়ে আমরা 10 দিন অন্তর একবার করে ব্যবহার করতে পারি। আর কাকা, এটাও একটি বায়ো পেস্টিসাইড। এই বায়োপেস্টিসাইড কাকাকে আমরা ব্যবহার করতে পারি মাকড়ের জন্য। বিশেষ করে গাছের পাতা যদি এরকম কোঁচকানো দেখতে পাওয়া যায় সেক্ষেত্রে আমরা কাকাকে ব্যবহার করব। তো আমি আজকে কাকা এই ওষুধটাকেই ব্যবহার করছি। কাকা ব্যবহার করার নিয়ম হচ্ছে 1 লিটার জলে 3 ml কাকা আমরা ঢেলে নেব এবং সেটাকে খুব ভালোভাবে জলের সঙ্গে মিশতে দেব বা মিশিয়ে নিয়ে আমরা বিকেলবেলায়, সন্ধেবেলার ঠিক আগে, এই সূর্য অস্ত যাওয়ার পরে সন্ধেবেলা ঠিক আগে বা বিকেলবেলায় প্রত্যেকটি গাছে খুব ভালোভাবে স্প্রে করে দেবো। এতে মাকড় বা এই রকম পাতা গুটিয়ে যাওয়ার যে সমস্যা, এই সমস্ত সমস্যা থেকে আমাদের গাছকে খুব তাড়াতাড়ি ঠিক করতে পারবো। তো আমি এখানে কাকা নিয়ে নিলাম 3 ml মতো। আমাদের ব্যবহার করতে করতে অনেকটা অভিজ্ঞতা হয়ে গেছে। মোটামুটি 3 ml এখানে মিশিয়ে নিলাম 1 লিটার জলের সঙ্গে। আর এবার প্রত্যেকটি গাছে খুব সুন্দরভাবে স্প্রে করে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে ঔষধগুলো দেখালাম বা যে কীটনাশকগুলো দেখানো হলো, এগুলো ঘুরিয়ে ফিরিয়ে যদি আমরা আমাদের শীতের বাগানের গাছে ব্যবহার করি তাহলে গাছ খুব ভালো থাকবে। গাছে পোকামাকড়ের যে উপদ্রব, সেই উপদ্রব থেকে গাছগুলোকে খুব ভালোভাবেই রক্ষা করা যাবে। তো বন্ধুরা, এইভাবেই এগিয়ে চলছি। আশা করি পিটুনিয়া গাছের যে আপডেট ভিডিও সেটা আপনাদের সামনে খুব দ্রুত তার সঙ্গে আবার নিয়ে আসতে পারবো এবং গাছগুলোর কতটা ইমপ্রুভমেন্ট হলো বা কতটা ইমপ্রুভ করলো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। বন্ধুরা, কথা মতো 19 দিন পরে আমরা দেখছি আমাদের প্রত্যেকটি পিটুনিয়ার গাছ বেশ সুন্দরভাবে বড় হয়ে উঠেছে। গাছে প্রচুর সংখ্যায় কুঁড়িও চলে এসছে এবং গাছে ফুলও ফুটতে শুরু করেছে। জানুয়ারি মাসে এই গাছ ফুলে ফুলে ভরে থাকবে এবং প্রত্যেকটি টব জুড়ে গাছ ভর্তি হয়ে যাবে।
তো বন্ধুরা, কথা মতো আমি প্রত্যেকটি ভিডিওর আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওর আপডেট নিয়ে আসলাম 19 দিন পরে। আপনারা 10 তারিখে ভিডিও দেখেছিলেন আর আজ 29/12/2024। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান এবং সেই সাথে চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।